হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? আপনারা জানেন না এই নতুন ইফেক্টটা কিভাবে লাগাবেন, আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। আমার ভিডিওটা দেখুন সম্পূর্ণ। এখান থেকে যাবেন আপনার সাথে, তারপরে যাবেন হিস্টোরি। হিস্টোরিতে গিয়ে আপনার যে ম্যাচটা খেলেছেন ও ম্যাচে যাবেন। যাওয়ার পর এদিকে 3 নম্বরে দেখেন হেডশট লেখা আছে, হেডশটে যাবেন। তাহলে আপনারা এভাবে পারবেন ভিডিও বানাতে। আপনারা ক্যাপকাটে ভিডিও বানাবেন। এই আমি যেভাবে মারছি সেভাবে আপনারা ওয়ান ট্যাপ মারবেন আর ভিডিও বানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকুন। অবশ্যই সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন এবং আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।